পরিবারের সাথে যুক্ত যত সেলিব্রিটি, যত স্টার, সুপারস্টার, শুধু তাদের না। সিরিয়াসলি আমি খুবই নার্ভাস, আমি আনন্দে নার্ভাস, আমি খুব উচ্ছ্বসিত। আমার মনে হয়েছে যে আমি কি বলবো, আমি কিভাবে বোঝাবো আমার এই আনন্দ, আমার উচ্ছ্বাস প্রকাশ করব, আমি উচ্ছ্বাস প্রকাশ করতে পারছি না। বাট আজকে যে সুখবরটা সবাই সবার ভেতরে খুব আনচান করছে, খুব ভালো লাগা দিচ্ছে, খুব প্রাউড ফিল করছে সবাই বলতে, অনেকে বলতে পারছে, অনেকে পারছে না। আজকে সেই সুখবরটা আমি যখন পেয়েছি, আমার মনে হয়েছে যে না, আমি এই সুখবরটা দিতে চাই। আমি এই সুখবরটা আমার না, এই সুখবরটা শুধু আমার রিমার্ক পরিবারের না, আমার রিমার্ক পরিবারের সাথে যুক্ত যত সেলিব্রিটি, যত স্টার, সুপারস্টার, শুধু তাদের না, এই সুখবরটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য সুখবর, খুব আনন্দের, খুব গর্বের। That's why আজ আমি শুধু একা গর্বিত নই, এই সুখবরের পর বাংলাদেশের প্রত্যেকটা মানুষ গর্বিত হবে। আজকে যেমন আমার সিনেমা নিয়ে দেশের বাইরে মানুষ বলে যেটা আমাদের সিনেমা, দেশের বাইরের বড় বড় মাল্টিপ্লেক্স চেইনে গিয়ে যখন নাকি আমার দেশের মানুষের ক্রাউড দেখে সেই দেশের মানুষ বলে যে এরা কারা, বলে যে এটা আমার দেশের, সেইখানকার মানুষগুলো বলে, সেই ইউরোপিয়ান, আমেরিকান, সেই মিডল ইস্টের, সেই সমস্ত দেশের আমার বাঙালি বলে যে এটা আমার দেশের স্টারের ফিল্ম, আমার দেশের ফিল্ম, লোক আসো দেখি, তাদের ফ্রেন্ড নিয়ে দেখায়, গর্ব করে বলে। দেখেন, আমি কিন্তু এবছরই সেই প্রোগ্রামে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এই রিমার্ক হারলেন দেশের অভ্যন্তরেই লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। আমি কিন্তু সেই দিন বলেছিলাম যে আমাদের এই রিমার্ক হারলেন দেশের অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখবে। আমি বলেছিলাম যে শুধু দেশেই নয়, পুরো পৃথিবীতে একদিন ছড়িয়ে যাবে রিমার্ক হারলেন। বাংলাদেশের প্রথম কোনো কসমেটিক্স স্কিন কেয়ার ব্র্যান্ড যিনি এই জিএমপি সনদটা পেলেন। সিরিয়াসলি আমি খুবই নার্ভাস, আমি আনন্দে নার্ভাস, আমি খুব উচ্ছ্বসিত। আমার মনে হয়েছে যে আমি কি বলবো, আমি কিভাবে বোঝাবো আমার এই আনন্দ, আমার উচ্ছ্বাস প্রকাশ করব, আমি উচ্ছ্বাস প্রকাশ করতে পারছি না। দেখেন, জিএমপি সার্টিফিকেট, এই যে সনদটা হচ্ছে এমন একটা সনদ যেটা আপনারা এতক্ষণ যেটা বলেছেন যে যেটা হচ্ছে যে এমন একটা সনদ, যেই সনদটা আপনার বিশ্বব্যাপী, আপনার কসমেটিক্সের বিশ্বব্যাপী আপনার প্রোডাক্টের গুণগত মান থেকে প্যাকেজিং থেকে শুরু করে ভোক্তার কাছে পৌঁছে দেওয়া, সেটা স্বাস্থ্যকর কিনা, সেটা সমস্ত কিছু কিন্তু এই জিএমপি সনদের উপর নির্ভর করে। That means হচ্ছে আপনি জিএমপি এই সনদ, আপনারা যারা যখন যান, যখন সবাই যায় দেশের বাইরে, এই যে বড় বড় স্টলগুলো দেখেন কসমেটিক্সের, সেখানে কিন্তু দেখবেন লেখা থাকে জিএমপি সনদ। এই যে বড় বড় ব্র্যান্ড আপনারা বলেন, উইদাউট জিএমপি সনদ কিন্তু সেটা কিন্তু কেউ কেনেও না, আর সেটা অ্যালাও হয় না। আর এই জিএমপি সনদের মধ্য দিয়েই কিন্তু এই যে পণ্যের গুণগত মান ইন্টারন্যাশনালি, আমি ন্যাশনালি বলছি না, যে ইন্টারন্যাশনালি যে গুণগত মানটা সেটা নিশ্চিত করে। আপনি চাইলেই কিন্তু যে কোনো পণ্য আপনি ইন্টারন্যাশনালি এত বড় করে, আপনার কসমেটিক্স পণ্য, স্কিন কেয়ার পণ্য আপনি ইন্টারন্যাশনালি এত বড় করে বিভিন্ন উন্নত দেশগুলোতে আপনি কিন্তু প্রেজেন্ট করতে পারবেন না। আমরা যেমন সিনেমার ক্ষেত্রে বলে থাকি যে ভাই গুণগত মান নিশ্চিত না হলে একটা ইংলিশ ছবির সাথে আপনার সিনেমা রাখবেই না, সই দেবে না। ব্যাপারটা ঠিক তেমনই, আপনি ওয়ার্ল্ড ক্লাস সমস্ত ব্র্যান্ডের সাথে আপনি যখন থাইল্যান্ড যাচ্ছেন, আপনি যখন দুবাই যাচ্ছেন, আপনি সিঙ্গাপুর যাচ্ছেন, আপনি আমেরিকা যাচ্ছেন, ইউরোপ যাচ্ছেন, যেই দেশগুলোতে যাচ্ছেন, বড় বড় মলে যাচ্ছেন, আমার দেশের সচ্ছল মানুষরা সেখান থেকে কিন্তু ভুরি ভুরি অনেক দাম দিয়ে কিন্তু এই জিএমপি সনদালা কসমেটিক্সই কিনে নিয়ে আসেন, because তিনি বিশ্বাস করছেন যে তার এই কসমেটিক্স তার জন্য হেলদি, নিরাপদ, সুরক্ষিত, আদারওয়াইজ সেই সনদটাই পেত না। জিএমপি সনদ হচ্ছে এমন ভ্যালুয়েশন ক্রিয়েট করে ইন্টারন্যাশনালি। সো সেই জিএমপি সনদ আমরা যেমন পেয়েছি, জিএমপি সনদ দিয়ে যে তাহসান ভাই বলল, আপনার সিয়াম বলল, এবং সকলেই জানে, সকলেই বলছে জিএমপি সনদ নিয়ে আসলে, এবং জিএমপি সনদ যে পেয়েছে শুধু এর মধ্যেই আমার এই আনন্দটা মানে সীমাবদ্ধ না। আজকে জিএমপি সনদ পেয়েছি, তার সাথে সাথে অলরেডি আমেরিকা অ্যান্ড ফিলিপাইন থেকে আমার কিন্তু রপ্তানির অর্ডারও চলে এসেছে। আমার রিমার্কের পণ্য কিন্তু অলরেডি আমেরিকার মতো দেশ, যেখানে এত দামি ব্র্যান্ডের, পৃথিবীর world class European brand, American brand, দামি ব্র্যান্ডের ছড়াছড়ি, সেখানে আমার দেশের পণ্যের অর্ডার আমার ফিলিপাইনে, আমেরিকায় অলরেডি আজকে অর্ডার কিন্তু আপনাদের সামনেই আমাদের আইবিডির এক্সিকিউটিভ ডিরেক্টর সাহেবের কাছে কিন্তু হস্তান্তর করব।